قال أنظرني إلى يوم يبعثون। আল্লাহ আমার হায়াতটা আপনি বাড়ায়া দিন। ও মুসলমান, বলেন তো শয়তান কোন দিন পর্যন্ত হায়াত চেয়েছিল? কোন দিন পর্যন্ত? ইয়াউমি ইউবাসুন শব্দের অর্থ তো কিয়ামত না। ইয়াউমি ইউবাসুন শব্দের অর্থ হলো ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত। ইলা ইয়াউমি ইউবাসুন কুবুর বুসিরাত। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে চাইলো আল্লাহ পুনরুত্থান দিবস যেদিন হবে সেই দিন। পুনরুত্থান দিবস কোন দিন হবে মুসলমান? ইসরাফিল তো দুইটা ফু দিবে সিংহায়। প্রথম সিংহায় ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আসমানটা ভেঙে যাবে। ইদা সামাউ ফাতারাত, আসমানটা ভেঙে যাবে। ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমু কাদারাত। আল্লাহ তাআলা বলেন তারকারাজিগুলো খসে খসে জমিনের ভিতরে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসমান থেকে এই সূর্যটা জমিনে পড়ে যাবে, চন্দ্রটা পড়ে যাবে, এই সমুদ্র যা দেখছেন সব শুকায় যাবে, সমুদ্রের উপরে চন্দ্র আর তারকা পড়ে যাবে, এই পাহাড়গুলো একেবারে চালিত হয়ে যাবে, একেবারে চালিত হয়ে যাবে। একটা পাহাড় একটার সঙ্গে একটা থেকে আরেকটা হাজার পাহাড়ের দ্রুত গতিতে একটা থেকে আরেকটা দৌড়াদৌড়ি শুরু করে দেবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পাহাড়গুলো একেবারে ধ্বনিত ধ্বনিত তুলার মতো হয়ে যাবে। শিমুল গাছ থেকে বাতাস আসলে তুলা যেভাবে উড়ে যায় ঠিক ওইভাবে উড়তে থাকবে। ওই পূর্ব দিক থেকে একটা পাহাড় দৌড় দিবে, পশ্চিম দিক থেকে আরেকটা পাহাড় দৌড় দিবে, দুইটা এসে এমন এক টক্কর লাগবে, লাগার সঙ্গে সঙ্গে পাহাড়গুলো ধুলায় পরিণত হয়ে যাবে, তুলার মতো উঠতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাআলার ইসরাফিল সিংহায় ফু দেওয়ার পরে প্রত্যেকটা মানুষ মারা যাবে, প্রত্যেকটা মানুষ মারা যাবে, এমনকি আল্লাহ তাআলার বানানো সমস্ত ফেরেশতাও মারা যাবে। বড় বড় চারজন ফেরেশতা, জিবরাইলও মারা যাবে, মিকাইলও মারা যাবে, ইসরাফিল মারা যাবে। এমন সময় আল্লাহ বলবেন মুত ইয়া মালাকুল মউত, আজরাইল মারা যাবে। আমার আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বাকি থাকবে, একমাত্র আল্লাহ বাকি থাকবে, আর কেউ থাকবে না, পৃথিবীতে আর কেউ থাকবে না। এরপরে ইসরাফিলকে আল্লাহ বানাবেন, ইসরাফিলকে মুখে সিংহা দেবেন, ইসরাফিল ফু দিবে, ফু দেওয়ার পরে ওই সময় মানুষগুলো আবার ওইদাল কবর বুসিরাত, কবর থেকে আস্তে আস্তে উঠতে থাকবে। ইসরাফিল যখন ফু দিবে কবর থেকে মানুষ উঠতে থাকবে। আর এই শয়তান আল্লাহ তাআলার কাছে বলেন ইলা ইয়াউমি ইউনজারুনা, আয় আল্লাহ, যেই দিন মানুষগুলো পুনরুত্থান হবে, কবর থেকে উঠবে, ওই দিন পর্যন্ত হায়াত বাড়া দাও। অর্থাৎ শয়তান চাইলো আমার যেন আর মৃত্যুবরণ করতে না হয়, কারণ মৃত্যুটা বড় ভয়ঙ্কর, বড় কঠিন, বড় কঠিন। ওয়াজাত সাকরাতুল মাউত, বিশ্ব নবীজি যখন মারা গেছেন মৃত্যুর সময় নবীজি বলছেন ওয়াজাত সাকরাতুল মাউত, নবীজিও বলেছেন আরে মৃত্যুর যন্ত্রণা কতই না ভয়াবহ। মৃত্যুর যন্ত্রণা বাবাজিরা খুব কঠিন, খুব কঠিন। সময় নাই, বলতে পারবো না। মুসলমান ভাইরা আমার, শয়তান লম্বা হায়াত চাইলো, আল্লাহ বলেন না, ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, পুনরুত্থান দিবস পর্যন্ত হায়াত দেওয়া যাবে না, তবে দেওয়া হবে নির্দিষ্ট সময় পর্যন্ত, অর্থাৎ হলো কিয়ামত হওয়ার আগ পর্যন্তই। ইসরাফিল সিংহায় ফু দেবে, বেঈমানরাও মারা যাবে, শয়তানও মারা যাবে, এই পর্যন্ত হায়াত। কিন্তু চাইছিল কোন পর্যন্ত? পুনরুত্থান, ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরুত্থান দিবস পর্যন্ত হায়াত চেয়েছিল, কিন্তু আল্লাহ দেয় না। এক নম্বর শয়তান যখন দেখলো আমি আল্লাহ তাআলার কাছে হায়াত চেয়েও পাইলাম না, শয়তান দুই নম্বর জিনিস আল্লাহ তাআলার কাছে বলল, আল্লাহ তুমি আমাকে এমন একটা ক্ষমতা দাও, আমি যেন আদম সন্তানের শিরায় শিরায় উপশিরায় ঢুকে ঢুকে যেন ধোঁকা দিতে পারে, আমি যেন নামাজের ভিতরে, কোরআন তেলাওয়াতের ভিতরে, ওয়াজ শোনা অবস্থায়, যাকাত দেওয়া অবস্থায়, দান সদকা করা অবস্থায়, উপকার করা অবস্থায়, ঘুমন্ত অবস্থায়, জাগ্রত অবস্থায়, রোজা অবস্থায়, সর্ববিষয় সম্পর্কে সব সময় আমি যেন ধোঁকা দিতে পারে। আল্লাহ বলে যা তোকে ক্ষমতা দেওয়া হলো। ও মুসলমান বলেন তো রোজার সময় ধোঁকা দেয় কি দেয় না? নামাজে দেয় না, কোরআন তেলাওয়াতে দেয়, যাকাত দেওয়ার সময় অনেক মানুষ যাকাত দেওয়া ফরজ, গরিবদের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব তোমার, গরিবরা তোমার বাড়িতে আসবে না, আর তুমি যাকাত দাও, দুনিয়ার মানুষকে জানাইতে হবে, এই জন্য আজকে যাকাত দিব, সিরিয়াল দাও, সিরিয়াল দাও, গরিব মানুষ আসবে, যাকাতের ঠেলায় দেওয়ার ঠেলায় তিন চার পাঁচ সাত জন মানুষ মারা যায়। কি বলেন, যায় না? এই জন্য শয়তান সব চায় নিতে সব সময় ধোঁকা দিবে। তিন নম্বর শয়তান আল্লাহ তাআলার কাছে চাইল, আল্লাহ আল্লাহ আরেকটা জিনিস চাই।
আল্লাহ আরেকটা জিনিস চাই।
বলে কি চাস বল?
বলে কি চাস বল?
শয়তান আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ এই যে আদম বানাইলা, আদম তো একা থাকবে না, এর তো সন্তান হবে, এতগুলো সন্তানকে ধোঁকা দেওয়া আমার একা পক্ষে সম্ভব না, আমারও সন্তান লাগবে।
শয়তান আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ এই যে আদম বানাইলা, আদম তো একা থাকবে না, এর তো সন্তান হবে, এতগুলো সন্তানকে ধোঁকা দেওয়া আমার একা পক্ষে সম্ভব না, আমারও সন্তান লাগবে।
বলেন তো শয়তান একা?
বলেন তো শয়তান একা?
না না, অসংখ্য শয়তান, অসংখ্য।
না না, অসংখ্য শয়তান, অসংখ্য।
আল্লাহ বলে তোর যা লাগবে সন্তান তোকেও দেওয়া হলো, যা লাগবে তাই পাবি।
আল্লাহ বলে তোর যা লাগবে সন্তান তোকেও দেওয়া হলো, যা লাগবে তাই পাবি।
শয়তানকে যা লাগবে দেওয়া হয়েছে।
শয়তানকে যা লাগবে দেওয়া হয়েছে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে রাখা হলো, এই ঘটনায় যাচ্ছি না।
আদম আলাইহিস সালাম জান্নাতে রাখা হলো, ঘটনায় যাচ্ছি না।
জান্নাত থেকে শয়তান ঢুকাই দিয়ে বের করে দিল, এটা পরে আসতেছে।
জান্নাত থেকে শয়তান ঢুকাই দিয়ে বের করে দিল, এটা পরে আসতেছে।
আদম দেখলেন, আহারে সব তো শয়তান চায় নিল আল্লাহ তাআলার কাছ থেকে।
আদম দেখলেন, আহারে সব তো শয়তান চায় নিল আল্লাহ তাআলার কাছ থেকে।
একটা কথা বোঝার বিষয় বাবাজিরা, কানটা সুন্দর করে খাড়া করে দেন, দিলের কান লাগায় দেন।
একটা কথা বোঝার বিষয় বাবাজিরা, কানটা সুন্দর করে খাড়া করে দেন, দিলের কান লাগায় দেন।
শয়তানকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিল, আদমকে জান্নাতে ঢোকাইল।
শয়তানকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিল, আদমকে জান্নাতে ঢোকাইলো।
শয়তানকে বলল, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বিতাড়িত হয়ে যা, মারদুদ হয়ে যা, আমার পক্ষ থেকে লানত প্রাপ্ত হয়ে যা, অভিশপ্ত হয়ে যা, জান জাহান্নামী হয়ে যা, জান্নাত থেকে তুই একবারে খারেজ হয়ে যা।
শয়তানকে বলল, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বিতাড়িত হয়ে যা, মারদুদ হয়ে যা, আমার পক্ষ থেকে লানত প্রাপ্ত হয়ে যা, অভিশপ্ত হয়ে যা, জাহান্নামী হয়ে যা, জান্নাত থেকে তুই একবারে খারিজ হয়ে যা।
এতগুলো অভিশপ্ত হওয়ার পরেও শয়তান বুঝলো যে একমাত্র দেওয়ার মালিক আল্লাহ, একমাত্র দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া দেওয়ার ক্ষমতা কারো নাই, আল্লাহ দিতে পারেন।
এতগুলো অভিশপ্ত হওয়ার পরেও শয়তান বুঝলো যে একমাত্র দেওয়ার মালিক আল্লাহ, একমাত্র দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া দেওয়ার ক্ষমতা কারো নাই, আল্লাহ দিতে পারে।
এই অবাধ্য শয়তান ওই সময় তিনটা জিনিস আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিল।
এই অবাধ্য শয়তান ওই সময় তিনটা জিনিস আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিল।
ও মুসলমান, তোমার কি হলো, কি হলো?
ও
তুমি তোমার সন্তান লাগবে, তোমার ব্যবসার জন্য বরকত চাও, তোমার কত জিনিস লাগবে, আল্লাহর কাছে না যাইয়া তুমি খাজার কাছে গিয়ে চাও, তুমি মাজারের কাছে গিয়ে চাও, মুর্দার কাছে গিয়ে চাও। ও মুসলমান, তুমি তো শয়তানের চাইতেও বড় খারাপ হয়ে গেলা। আল্লাহর কাছে না চায়া তুমি কার কাছে চাও? আহ মুসলমান, আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত, আর নেওয়ার জন্য তোমরা প্রস্তুত না। হর গরিনে দেতে দেনে তু তৈয়ার হায়, जो না মাঙ্গে উসসে তু বেজার হায়। আল্লাহ বলেন, বান্দা তুই তো ঘুমাস আমি ঘুমাই না, তুই তো খাস আমি খাই না, তোর তো জরুরত আছে আমার জরুরত নাই, তুই ডিউটি করস আমি ডিউটি করি না, আমি তো কিছুই করি না। সব সময় দেওয়ার জন্য প্রস্তুত, দেওয়ার জন্য প্রস্তুত, সব সময় দেওয়ার জন্য প্রস্তুত। আমি আল্লাহ দিতে চাই, তুই নিতে চাস না। দুনিয়ার একজন মানুষের কাছে কয়বার চাওয়া যায়, কয়বার চাওয়া যায়, কয়বার চাওয়া যায়? এক থেকে দুই তিন চার, এরপরেই মানুষ বিরক্ত হয়ে যায়। আবার আল্লাহ বলেন, বান্দা আমার কাছে যত চাবি ততই দিব, তুই দেখ তোর চোখটা কত দামি চোখ আমি বানায় দিলাম।
আমার কাছে যত চাবি ততই দিব, তুই দেখ তোর চোখটা কত দামি চোখ আমি বানায় দিলাম।
দুনিয়ার কারো কাছে যা, চোখটা ব্যথা পাইছস, অপারেশন করতে হবে, কয়জনে তোরে সাহায্য করবে?
দুনিয়ার কারো কাছে যা, চোখটা ব্যথা পাইছস, অপারেশন করতে হবে, কয়জনে তোরে সাহায্য করবে?
টাকার মালিকের অভাব নাই, অভাব নাই, তুই গেলে চাবি তোরে দিবে না।
টাকার মালিকের অভাব নাই, অভাব নাই, তুই গেলে চাবি তোরে দিবে না।
তোর পা ভেঙ্গে গেছে, আমি পা দিলাম, দেখ কয়জনের কাছে যা চা কয় টাকা দিবে।
তোর পা ভেঙে গেছে, আমি পা দিলাম, দেখ কয়জনের কাছে যা চা কয় টাকা দিবে।
হাত ভেঙ্গে গেছে, যা যা চা কয় টাকা দিবে।
হাত ভেঙে গেছে, যা যা চা কয় টাকা দিবে।
কি বলেন দিবে?
কি বলেন দিবে?
কয়জনে দিবে?
কয়জনে দিবে?
আল্লাহ বলেন আমি তোর চক্ষু দিলাম, হাত দিলাম, পা দিলাম, সব কিছু দিলাম, এত দামি দামি বস্তু আমি দিলাম, এরপরে তোর বুঝ হইল না যে আল্লাহর কাছে চাইলে পাওয়া যাবে।
আল্লাহ বলেন আমি তোর চক্ষু দিলাম, হাত দিলাম, পা দিলাম, সব কিছু দিলাম, এত দামি দামি বস্তু আমি দিলাম, এরপরে তোর বুঝ হইল না যে আল্লাহর কাছে চাইলে পাওয়া যাবে।
ও মুসলমান, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন শয়তান সব চায় নিল।
ও মুসলমান, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন শয়তান সব চায় নিল।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, আল্লাহ এই যে শয়তানকে সব ক্ষমতা আপনি দিয়ে দিলেন, আমি তো দেখতেছি আমার একটা সন্তানও জান্নাতে যাইতে পারবে না, সবাই জাহান্নামে যাবে।
আদম আলাইহিস এই যে শয়তানকে সব ক্ষমতা আপনি দিয়ে দিলেন, আমি তো দেখতেছি আমার একটা সন্তান জান্নাতে যাইতে পারবে না, সবাই জাহান্নামে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আদম তুমি কি বলতে চাও?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আদম তুমি কি বলতে চাও?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমি তো আমার উম্মতের জন্য চাইতে চাই, আমার সন্তানের জন্য চাই।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমি তো আমার উম্মতের জন্য চাইতে চাই, আমার সন্তানের জন্য চাই।
আল্লাহ বলেন কি চাও?
আল্লাহ বলেন কি চাও?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ আমার উম্মত গুনাহগার হয়ে যাবে, আল্লাহ আমার উম্মত তো নেক আমল বেশি করবে না।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ আমার উম্মত গুনাহগার হয়ে যাবে, আল্লাহ আমার উম্মত তো নেক আমল বেশি করবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন, মা জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মা জা বিস সাইয়্যাতি ফালা ইউজজা বিহা ইল্লা মিসলাহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন, মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মা জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা বিহা ইল্লা মিসলাহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আদম, তোমার একটা সন্তান যদি একটা নেক আমল করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কথা দিলাম, একটা নেক আমল করলে দশ গুণ বাড়া দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আদম, তোমার একটা সন্তান যদি একটা নেক আমল করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কথা দিলাম, একটা নেক আমল করলে দশ গুণ বাড়ায় দিব।
সুবহান বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নেক আমল একটা করলে কয় গুণ সওয়াব দিবে?
নেক আমল একটা করলে কয় গুণ সওয়াব দিবে?
দশ গুণ দিবে।
দশ গুণ দিবে।
ওমান জা বিসাইয়্যাতি ফালা ইউজজা বিহা ইল্লা মিসলাহা।
ওমান জা বিসাইয়্যাতি ফালা ইউজজা বিহা ইল্লা মিসলাহা।
আল্লাহ তাআলা বলেন, ও আদম, তোমার একটা সন্তান যদি একটা গুনাহ করে, গুনার গুনাহ একটা করবে, একটাই দিব, বেশি দিব না।
আল্লাহ তাআলা বলেন, ও আদম, তোমার একটা সন্তান যদি একটা গুনাহ করে, গুনার গুনাহ একটা করবে, একটাই দিব, বেশি দিব না।
মনে করো শয়তান দশটা গুনাহ করাইলো, কিন্তু তোমার সন্তান দশটা নেক কাজ করলো, দশটা নেক আমল করলে আমি বাড়ায় দিব একশো গুণ।
মনে করো শয়তান দশটা গুনাহ করাইলো, কিন্তু তোমার সন্তান দশটা নেক কাজ করলো, দশটা নেক আমল করলে আমি বাড়ায় দিব একশো গুণ, আর শয়তান গুনাহ করাইলো দশটা, একশোর সাথে দশ কোনোদিন পাবে?
আর শয়তান গুনাহ করাইলো দশটা, একশোর সাথে দশ কোনোদিন পাবে? কি বলেন পাবে?
কি বলেন পাবে?
কোনদিন পাবে না।
কোনদিন পাবে না।
কোরআনের দলিল কয়েকটা জায়গায়, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এই আয়াত কয়েকটা জায়গায় রয়েছে।
কোরআনের দলিল কয়েকটা জায়গায় মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এই আয়াত কয়েকটা জায়গায় রয়েছে।
দ্বিতীয় নম্বর, আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ আমার উম্মত তো সব সময় ইবাদত করবে না, হঠাৎ করে করবে, সাপ্তাহিক মুসল্লি হয়ে যাবে, মাঝে মাঝে টাকা দিবে, মাঝে মাঝে দিবে না।
দ্বিতীয় নম্বর, আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ আমার উম্মত তো সব সময় ইবাদত করবে না, হঠাৎ করে করবে, সাপ্তাহিক মুসল্লি হয়ে যাবে, মাঝে মাঝে টাকা দিবে, মাঝে মাঝে দিবে না।
আল্লাহ এই সমস্ত উম্মতের জন্য কি হবে?
আল্লাহ এই সমস্ত উম্মতের জন্য কি হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও
আদম, এই যে তোমার সন্তানগুলো, সন্তানগুলো যদি কি করে গুনাহ করে, সন্তানগুলো যদি গুনাহ করে, নেক আমল যদি না করে, ওই আদম সন্তান তারা যদি জীবনে একশত বছর হায়াত পেয়েছে, একশত বছর হায়াত পাওয়ার পরে নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন পর্যন্ত সে বেঈমান ছিল, মাত্র একটা দিন হায়াত পেয়েছে। এমন সময় সে যদি খাঁটি দিলে তওবা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। তার উদাহরণ উদাহরণ হলো কম্পিউটার ভিতরে পাঁচশো ছবি রাখছে, তার ভিতরে যদি আপনি ডিলিট করতে চান, শেষ করে দিব।